আমাদের আজকে আইটেম কি হয়েছে বলো?
চিকেন চাপ, বিরিয়ানি, স্যালাড আর
হ্যাঁ
এখন এখন
এখন এই মুহূর্তে,
এখন আচ্ছা,
এই মুহূর্তে।
এরপরে সন্ধ্যাবেলা হবে
পরে হচ্ছে ভেটকি মাছ,
আচ্ছা,
ভেটকি মাছ
ভেটকি মাছের ঝোল, ডাল, চাটনি, পাঁপড়।
এটা এটা হচ্ছে এটা হচ্ছে কি তোমার এখন লাঞ্চ চলছে, রাতে ডিনার হবে, ভেটকি মাছ, পাঁপড়, চাটনি যা হবে,
আর ভেটকি মাছের মাথা দিয়ে বাঁধাকপি।
ব্যাস।
ওটা কালকে।
সালা এ নোনা জল খেয়ে নিয়েছে বাঘ বাঘ। এই যে কচ্ছপ, আরে সে পুকুরটা দেখি নাকি কচ্ছপ আছে এখানে।
চলো আমার সাথে থাকো, ক্যামেরাম্যান এর সাথে এমবাপ্পের সাথে থাকো। আমি বাবাই। এই কুমির মনে পড়ে আছে ওখানে, কুমির এই যে ওখানে পড়ে গেছে।
ওটা কুমির, সত্যি করে কুমির।
অরিজিনাল মাল ওটা।
হ্যাঁ ওটা কুমির।
হ্যাঁ, তোকে আমাদের মন্দির দেখা হয়ে গেছে, আমরা ফের যাবো বোটে ফিরে। বোটে ফিরে আমাদের খাওয়া দাওয়া হবে, লাঞ্চ হবে।
আমরা রাস্তা ভুলে গেছি কিন্তু।
আমরা ভুলে গেছি রাস্তা।
হ্যাঁ, তোকে আজকে কিডন্যাপ করবো।
এইদিকে তাকা দেখি,
চ চ যাবি চ।
এইদিকে তাকা।
এই হয়ে গেছে আমাদের সব ঘোরাফেরা। বাচ্চাটা ছিল, বাচ্চাটাকে কিছুটা দেবো বাড়ির দিকে নিয়ে গিয়ে। এখন আমরা মন্দির থেকে বেরোচ্ছি। আর চলো বোটে গিয়ে দেখাচ্ছি, আমাদের খাওয়া দাওয়া হবে একটু পরে। চলো এইটা আমরা একটু বেরোতে বেরোতে জিনিস দেখতে পেয়ে গেছি, আমাদের জামাইবাবু আছে, জামাইবাবু আমাদের জিনিস শেখাবে, আমরা শিখবো।
হুম, আমরা বালিতে এসেছি। এই মন্দিরটার নাম কি?
দাঁড়াও বলো।
লোকনাথ মন্দির।
লোকনাথ মন্দির।
এই যে দেখছি যে এখানে এই যে পরিবেশটা, এই যে তেবড়ে কড়াই বলে, ওই যে শুটি কড়াইয়ের মতন এই যে শাকগুলো খায়, এর খুব ভালো। এগুলো যেখানে সেখানে হয় না, এই মাটিটা ভালো, খুব সুন্দর এগুলো। না না একটু দেখছি।
আমাদের ভুল বলতে এখানে আমাদের একটু বন্ধ হয়ে গেছিলো ভিডিওটা, আবার চালু করলাম। চলো
এটা হচ্ছে তেবড়ে কড়াই, মানে খেসারি ডাল বলে। মাটিটা এত সুন্দর, মানে এটা যেখানে সেখানে চাষ হয় না। মানে এখানে এই বালিতে এসে দেখলাম যে লোকনাথ মন্দির আছে, পাশে চাষবাস হয়েছে, খুব সুন্দর, আর পরিবেশটাও খুব ভালো। আবার যদি পরবর্তীকালে যদি আসি তো আবার দেখব। তা এটা তুলে দেখালাম, এটা খুব সুন্দর, এটা কিনতে পাওয়া যায় এখানে, যেখানে সেখানে পাওয়া যায় না এটা। হ্যাঁ, এটা শাক তো।
ঠিক আছে চলো। এই মুহূর্তে আমাদের দুপুরে খাবার তো চলে এসেছে, রেডি হয়ে গেছে আমাদের দুপুরে খাবার। আমরা দুপুরে খাবার খাবো এবারে। এর মধ্যে চলে এসেছে আমাদের স্যালাড, মামা স্যালাড দিচ্ছে, দাও। এখন বোট সবাই দাঁড়িয়ে গেছে, ওপরে সামনে দু তিনটে বোট দাঁড়িয়ে আছে, সব খাওয়া দাওয়া করছে এখন। আমাদের উপর দাঁড়িয়ে আছে, স্যালাড চলছে এখন।
এবার যখন যেখানে নামবো পাখিরালা।
আমাদের কি আইটেম কি হয়েছে আমাদের?
আলু ভেজে দেবো, একটু আলু ভেজে দেবো।
আমাদের আমাদের হচ্ছে কি এখানকার আমাদের মেন উদ্দেশ্য লোক। আমাদের আজকে আইটেম কি হয়েছে বলো?
চিকেন চাপ,
হ্যাঁ
বিরিয়ানি
বিরিয়ানি, স্যালাড। আর এখন এই
এখন এখন
এখন আচ্ছা
মুহূর্তে, এরপরে সন্ধ্যাবেলা হবে
এই মুহূর্তে। পরে হচ্ছে ভেটকি মাছ,
আচ্ছা,
ভেটকি মাছ
ভেটকি মাছের ঝোল, ডাল, চাটনি, পাঁপড়।
এটা এটা হচ্ছে এটা হচ্ছে কি তোমার এখন লাঞ্চ চলছে, রাতে ডিনার হবে, ভেটকি মাছ, পাঁপড়, চাটনি যা হবে,
আর ভেটকি মাছের মাথা দিয়ে বাঁধাকপি।
ব্যাস কালকে
ওটা কালকে
কালকে হবে?
রে।
হ্যাঁ ঠিক আছে,
চলো
দিনের বেলা,
অসুবিধা নেই, চলো দিনে বেলা।
চলো,
রাত্রিবেলা বেশি চাপ দিয়ে লাভ নেই।
দেখি আমাদের বিরিয়ানি কাটানো হচ্ছে, তো জামাইবাবু কারাক রান্না করে দিয়েছে।
ভেটকি মাছের মাথা দিয়ে বাঁধাকপি কালকে।
তো আমাদের হয়ে গেছে, দশ মিনিট পর খাবো হবে। আমাদের চলে এসছে বিরিয়ানি, চাপ আসছে।
চাপটা দেশি মুরগি হয়েছে বলে বেশি বড় হবে না কিন্তু।
তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, রান্না চলছে।
তুই কম্বল নিয়েছিস? হ্যাঁ কম্বল নিয়েছিস? কম্বল নিয়ে বলছিস?
হ্যাঁ হ্যাঁ,
একশো টাকা কম্বল নিয়েছিস? নিয়ে তো আমি একটু ঘুমাই।
না ব্যাগে যা,
ও ভেতর ব্যাগ কোনটা? কি কালার? লাল লাল লাল।
আমাদের হয়ে গেছে খাওয়া দাওয়া, একটু রেস্ট নেবো, ঘুমাবো, তারপরে সন্ধ্যাবেলা পাখিরালয় যাবো, ওখানে গিয়ে দেখা যাবে কি হয়।
কি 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 কালার? লাল তো, লাল তো।
চলো তাহলে।
হ্যাঁ
হ্যালো, এখন আমরা আছি পাখিরালয়, চলে এসেছি। আমার ফোনে চার্জ ছিল না, সুইচ অফ হয়ে গেছিলো। চলো আমরা তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি সুন্দরভাবে একদম।
ও দেখো, ও দেখো, কিন্না বড় বাঘ है भाई।
এখন যাইবো দেখে নিয়েছে কাঁকড়া কোথা থেকে, এই ছোট ছোট কাঁকড়া, ছোট কাঁকড়া। এদিকে ভেটকি মাছ,
ছশো টাকা করে বলছে।
ছোট অনেক, দাম বেশি। চলো আমরা কাঁকড়া ফাঁকড়া দেখে, ছোট আর দাম বেশি অনেক, দেখা যাবে না এখানে। চলো ভিতরটা গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। চাষ করে না, আর আমাদের ফোনে চার্জ শেষ হয়ে গেলে আমি বেশি ভিডিও করতে পারিনি, না আমার ভিডিও করতে পারিনি, ওটা ভিডিও করতে পারিনি। ভাই চুপ মাল ঘেটে ঘেটে আমার ফোনে চার্জ শেষ করে দিয়েছে।
देखिए इधर बहुत बड़े बड़े मछली है, ठीक है। आप लोगों को जरूर आना चाहिए। हम लोग आ, आया है, हम लोग थोड़ी थोड़ी टेस्ट कर रहे हैं, आप लोग भी आके टेस्ट करना चाहिए, ठीक है।
হুম
बहुत बढ़िया है आप लोग, ठीक है। ये जो सुंदरबन पाखी वाला है, ठीक है, आप लोग भी आने की कोशिश करिए, ठीक है, ठीक है, चलिए ओके, ठीक है, आगे देखते हैं क्या है और क्या नहीं है।
ঠিক আছে, হুম ओके चलिए चलिए सामने देखते फिर। इधर लॉटरी लॉटरी भी लॉटरी भी बिक रही है यहाँ पे।
এক কোটি বিক্রি হচ্ছে।
और
वो ये पूरा वेस्ट बंगाल फेमस है, ठीक है।
<laughs>
फेमस है। आप लोग जो कोलकाता से खरीदता है और इधर भी आके मिल जाएगा, उसके लिए कोई टेंशन नहीं है, ठीक है।
ठीक है, हाँ হ্যাঁ হ্যাঁ বলো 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 বলো, ভালো আছি।
इधर भी आके আমাকে
ইয়া ইয়া ইয়া
চলো চলো সামনে একসাথে সব দেখা হবে।
চলো চলো
এদিকে ছোট, এদিকে ছোট বাঘ, এদিকে ছোট বাঘ আছে, আর এদিকে বড় বাঘ লাফাচ্ছে।
দুটো বাঘ রয়েছে ওখানে, বড় বড় সাইজের।
বাঘ হরিণ সব একসাথে ঘুরে বেড়াচ্ছে। প্রদীপ,
হ্যাঁ
আর এর ভিতরে আছে বস, বস তো अंदर है। इधर सब बच्चे का कैसे देख रहा है ये, इसको देख, सब আছে এখানে, সাদা বাঘও আছে। सब घूमने में व्यस्त है। और ये बापीदा है, हर वक्त फोन पे लगा रहता है, कब ले आएंगे घर में। बापिदा কিছু বলো, সারাক্ষণ ফোনে কি কথা হয়?
আরে বাড়িতে ফোন করেছি।
আমাদের এদিকে আর কিছু নেই মনে হচ্ছে দেখে, এই অন্ধকার। ফের আবার ব্যাকে যাবো, ব্যাগে ডান দিকে একটা জায়গা আছে, ওদিকে দেখি যদি কিছু দেখতে পাই। তাহলে ওদিকে দেখছি। যাবো যাবো। ঠাকুর কি ঠাকুর, এটা কি ঠাকুর বলে? বনবিবি ঠাকুর আমাদের। দেখিনি কোনোদিন, যাইনি আমরা। জঙ্গলে একটা বড় দেখে আছে, শুনেছি, শুধু যাইনি কোনোদিন। যাওয়ার তো ইচ্ছা আছে, যদি পারি তো দেখাবো। সে ভাই আমাদের সাপ তুলে নিয়েছে কোথা থেকে, দোকান থেকে। সাপ নেই করবি,
এটার দাম মাত্র চল্লিশ টাকায় সাপ পাওয়া যাচ্ছে, দেখতে পাচ্ছ।
আর তোর মুখ অন্ধকার হয়ে গেছে পুরো। চল ছাড়, সাপ ফাপ নেবো না এখন।
বন্ধু একসাথে গুলি খেলতো,
এই লালি, লালি কোথায় ছিলি? এই এখানে বিস্কুট নে, বিস্কুট নে। এখন এ ধরে নিয়েছে ভাইকে, বিস্কুট খাওয়া দাওয়া। কালু বিস্কুট পেয়ে গেলি তুই।
কালো ভাই কালো ভাইকে ধরেছে,
অনেকদিন পর ভাই এসে ভাইকে চিনতে পেরেছে।
কালো ভাই কালো ভাইকে ধরেছে। তারপরে সব দিকে এসে দে না,
এ দুজন আছে অ্যাকশন করবো, দুজন আলাদা আলাদা।
আরে ওপরে দেখি না লোকজন আছে ওদিকে। জন্ডু মাল।
বিস্কুট দিতে গেছে ওদেরকে। ঠিক আছে চলো আমরা একটু চা খাবো। আমরা এখন পাখিরালয়ে আছি। আর বোট দেখো, শুধু বোট চারিদিকে। না না ওটা বাঁধ।
বাঁধ
হুম বাঁধ নাকি বুঝতে পারছি না তোর কি ওটা দূর থেকে।
আমার হচ্ছে দুটো লঞ্চ নাকি বড় সড়ো।
খালি বোট দেবো বন্ধুরা, শুধু বোট দেবো রাত্রির বেলায়। চারিদিকে বোট পাখিরালয়ে, এগুলো সব লঞ্চ। ওখানে আছে দুটো। ঠিক আছে ঠিক আছে, আমরা পাখিরালয়ে ঘুরতে আসলাম, বেরিয়ে যাবো এবারে। পাখিরালয় ঘুরে কেমন লাগলো বলো?
খুব ভালো লাগলো, ঠিক আছে। আপনারা সবাই আসার চেষ্টা করুন, ঠিক আছে। মোটামুটি মানে খুব মজায় আছি আমরা এখন, ফুল এনজয় করছি।
হুম হুম
তোমরা সবাই এসো, ঠিক আছে, এসে দেখো।
তো আমাদের পাখিরালয় ঘোরা হয়ে গেছে, আর বেরিয়ে যাচ্ছে এবারে। আমাদের বোট আসছে ওপর থেকে।
কত লোক ভিড়ের মাঝখানে, এত ভিড়। চলো বোর্ড আসলে দেখা যাবে। হ্যালো মর্নিং। কালকে পাখিরা ঘুরে ঘুরে ফোনে চার্জ শেষ হয়ে গেছিলো, আর তারপর আর কিছু দেখাতে পারিনি। এই সকালবেলা ঘুম থেকে উঠলাম ফোন চার্জ দিয়ে, দেখাবো সকালে। এবার আমরা কি করবো। আহ আজকে রোববার, দুসরা দিন আছে সুন্দরবনে, দ্বিতীয় দিন। সব বসে আছে একদম, সব দাঁত ফাত মারছে, কিছু সময় চান করবে। একদম সকালের ভিউ।
Hello guys, good morning.
সকাল সকাল টিফিন হবে, টিফিনের ইন্তজাম হচ্ছে, সব কাটাকুটি দাদারা সব কাটছে বোটের মধ্যে। সকাল সকাল পেঁয়াজ কাটা হচ্ছে, লুচি বেলা হবে। আমাদের বিবাস দা লুচি ভাজবে একদম কারাক। সকালে
बढ़िया बढ़िया लुची बनेगा।
বাড়িয়া বাড়িয়া লুচি বানেগা अभी सुबह सुबह। এখন আমাদের সকাল সকাল ভাই নদীতে জল কাটিয়ে চান করবে। কৃষ্ণ ভাই আমাদের একদম পুরো সুন্দরভাবে কুয়া থেকে জল তুলছে, কুয়া না নদী থেকে।
জন্য পড়ে যায় না।
हेलो गाइस, हम लोग अभी नहाएंगे, ठीक है।
ওম পারতা মরে যাস না আবার মা।
হ্যাঁ
बड़ा समुद्र आ गया। और ये बात बोल रहा है कितना बड़ा पॉकेट है
অত দইনি মারা, তার আগে
আগে মুখটা দাও, তারপর মুখটা দাও।
না না, এই তুই মুখে নিবি না বললি তো, গায়ে নিবি তো।
সালা এ নোনা জল খেলেছে বাঘ বাঘ। চলো চান হয়ে যাক। সবাই এখানে দর্শক চান করছে, সবাই দর্শক বসে আছে এখানে। আমাদের দর্শক সব খেলা দেখছে, এপারে খেলা হচ্ছে।
Hello everyone, good morning. আর সবাইকে দেখো এখন হচ্ছে আমাদের সকালের টিফিন হচ্ছে লুচি আর হচ্ছে আলুর তরকারি। তো সবাই এখন খেতে বসে পড়েছে, দেখছো দাদা প্লেট দিচ্ছে এখানে, দেখে নাও এই আলুর তরকারি।
গরম গরম লুচি।
তো আমার দাদা এই যে লুচিটা নিয়ে নিচ্ছে চারটে পাঁচটা একবারে, ওর বেশি লাগে, ঠিক আছে।
খাইয়ে দাও।
তো আমরা এখন টিফিন করবো, দাঁড়াও।
আর কই, আর কই?
হুম, হেভি টেস্ট, মানে খুব সফট এবং ভালো বানিয়েছে, হেভি লাগছে খেতে।
সরিয়ে রেখে দে।
আলুর তরকারি নেবো, খেয়ে কেমন লাগে।
এই।
সো হ্যালো গাইজ, আমাদের এই যে দেখতে পাচ্ছ বোট ছেড়ে দিয়েছে আমাদের, আমরা সামনের দিকে যাচ্ছি, এবার জঙ্গলে টাইগারের দিকে যাবো। এই সবাই রয়েছে এখানে, দেখতে পাচ্ছ এই যে রাজুদা, এই কৃষ্ণদা খাচ্ছে, কবির ভাই, নাটুদা এদিকে দেখাও। বোট ছেড়ে দিয়েছে। আর বাদর রয়েছে এখানে, সবাই দেখানোর চেষ্টা করবো একটুখানি। ওই যেগুলো বাদর রয়েছে দেখো, নড়াচড়া করছে।
এই যে আমাদের দেখতে পাচ্ছ, আমরা মানে এই সামনের সাইডে যাবো এখন, পাখিরালা সাইডে। কালকে রাতে গেছিলাম আমরা যেখানে, সো আমরা সেই সাইডে যাবো এখন। একজন আসছে আমাদের, তাকে আনতে যাবো আমরা এখন। সো তোমাদের ব্যাগ,
লাগাচ্ছে আমাদের বন্ধু চলে এসেছে এখানে, মোবাইল দেখা বন্ধুকে।
সো এই যে আমাদের পার্টনার চলে এসছে, এই যে হলুদ সোয়েটার পরে দেখতে পাচ্ছ। সো সে আসছে এখন, তাকে আমরা নেবো।
আরে না, ওই ঘাটে আস, ওই ঘাটে, ওই এই দাদু ওই ঘাটে চল, ওই ঘাটে, ওই ঘাটে।
তো আমাদের পার্টনারটা ওই ঘাটে গেছে, এই ঘাটে কাদা বলে এখান থেকে উঠতে হবে না, তো আমরা তাকে ওই ঘাটে যাচ্ছি আনতে। ওই যে হলুদ ড্রেস যে পরা সোয়েটার, ওটা হচ্ছে আমাদের পার্টনার,
খেতে হবে বলেছে ওরা ওরা ওরা
যাচ্ছে ওখানে। সো আমাদের পার্টনার আসছে এই বোট থেকে ও বোটে হয়ে।
ঝাটু ঝাটু নিচে দেখা।
আর এখানে দেখো কি হচ্ছে, দেখো ভূমিকম্প হচ্ছে।
পাকাটা কত গাছ দেখেছো? ওইটাই পাকাটাই তো চলে।
সো আমাদের পার্টনার চলে এসেছে, দেখতে পাচ্ছ। সাথে একটা বড় সাইজের একটা চিকেন নিয়ে এসেছে, বিগ সাইজের চিকেন। এ দাদা চলে এসছে, এ দাদা চলে এসছে এখন আমাদের মধ্যে। ঘুরতে বেরোবো। এই যে বিগ সাইজের চিকেন। তো দেখতে পাচ্ছ বাইরের সিনটা দারুণ লাগছে এখানে। তো আমরা বেরিয়ে পড়ছি এবার এখান থেকে।
হ্যালো, আমরা এবার চলে এসেছি হচ্ছে কি আমাদের একটা নতুন একটা স্পটে, সজনেখালি বলে জায়গাটার নাম।
ওই তোমার ঘুমাচ্ছে না।
আর এরপরে এরপরে
মন্দির তো দেখলাম কালকে।
না না না,
মন্দির মন্দির যাবো না।
আর ভাই গাইড করবে না।
সো গাইস, আমরা এখন সজনেখালি পাড়ে চলে এসেছি জঙ্গলের সাইডে। এখন আমরা বোট লাগাচ্ছি আমাদের, এবার আমরা উঠবো এখানে। তো ভেতরে কি কি আছে সেটা দেখাবো তোমাদেরকে ঘুরে ঘুরে। চলো দেখতে থাকো আমার সাথে।
চলো লেবে গেছি ঘাট থেকে, যাবো এবারে সজনেখালি ওয়াইল্ড সিকিউরিটি।
আর এখানে রয়েছে বাঘমামা, চেয়ারে বসে আছে।
ভাই দাঁড়িয়ে আছে এখানে, এই যে সব আমার পার্টনার ভাইয়ের সাথে ছবি ফবি নেবো ভাবছি। নাও
মামা এখানে আসো, মামা এখানে আসো, এদিকে এদিকে এদিকে। এই যে বাঘের সাথে হাতিও বসেছে সাথে।
দেখে যাও কেমন পার্টনার, পার্টনার পাথরের পাথরের কচ্ছপ।
খালি হয়ে চলেছে, খালি হয়ে চলেছে।
হ্যাঁ
এখানে বাঘ জল খেতে আছে নাকি? তো ঘিরে আসবে কোথা দিয়ে?
এই যে এই পুকুরটা দেখছো, পুকুরের মধ্যে কচ্ছপ আছে। ফার্স্টে বুঝতে পারিনি, পরে খেয়াল করার পর বুঝতে পারলাম এখানে কচ্ছপ আছে। তোমরা দেখতে পাবে না, ছোট ছোট মাথা তুলছে, দেখো দেখতে পেলে ভাসছে, মানে উপরে নেই। সে এবার আমরা ঢুকবো ভিতরে। বন্ধু
হ্যাঁ ওইটাই দেখ। কোথায় যাচ্ছি আমরা?
চেক হচ্ছে কাগজ।
তো গাইস আমরা এখন ভেতরের দিকে প্রবেশ করছি এখন।
এখানে কচ্ছপ আছে, একটু দেখে নি ভিতরে ঢুকে।
তো এখানটা আছে, ওইদিকে কচ্ছপ রয়েছে, চলো দেখাই তোমাদের কচ্ছপ। কচ্ছপ দেখাচ্ছে, কচ্ছপ দেখাচ্ছে,
এই যে কচ্ছপ, আরে যে পুকুরটা দেখি নাকি
দেখো
কচ্ছপ আছে এখানে,
নিচে ক্যামেরাটা করো। এই কচ্ছপ রয়েছে আমাদের এখানে, সাঁতার কাটছে কচ্ছপ।
ঠিক আছে, দেখতে পাচ্ছ?
কচ্ছপ এখানে। এই এপার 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 থেকে যাবো, চলে আয়। এপার ম্যাপ দেওয়া আছে, ম্যাপ অফ সুন্দরবন, দেখতেই পাচ্ছ। কই গেল আমাদের লোকগুলো? এ আসবে তো এইদিকে আয়, ওই বন্ধু বন্ধু ক্যাচার করছে। এই যে বন্ধু,
থেকে ঐতিহ্য সুন্দরবনের এই সুন্দরী গাছ,
এই যে গাছের গোড়া দেখতে পাচ্ছ, এই গোড়া থেকে আরো গাছ হয়ে যায়।
হ্যাঁ, এই শ্বাসমূল এগুলো এখান থেকে এরকম।
শ্বাসমূল এখানে শ্বাস নেই তো, নিচ থেকে তো।
হ্যাঁ,
ওই একটু কিছু বলো তো পাতাটার সম্বন্ধে, গাছগুলো সম্বন্ধে।
পুরো ডিটেলসই জানি না।
যা হোক লেখা আছে নিচে, খলসি আছে, কাঁকড়া, কাঁকড়া। আচ্ছা হোক ছাড়ো, পরে পরে দেখবো, দেখে নিচ্ছি এটা পরে লেখা আছে, বন্ধুরা সবাই দেখে নেবে। এখানে দেখো, এখানে দেখাও, এখানে দেখো নেকড়ে বাঘ বেরোচ্ছে একদম জল থেকে। এ না নেকড়ে বাঘ না, এটা কি বলে,
হবে না।
finish cat, fishing cat, fishing cat নেই ওই ইয়ের মতো কি বলে জানি না, যা হোক এটা হবে ফিশিং ক্যাট। আর এখন এইমাত্র দেখতে পাচ্ছ আমাদের থেকে টাওয়ারে উঠবো আমরা।
হুম, দেখা
চলো আমার সাথে থাকো, ক্যামেরাম্যান ইয়ের সাথে, এমবাপ্পের সাথে থাকো। আমি বাবাই। এই কুমির মনে পড়ে আছে ওখানে, কুমির এই যে ওখানে পড়ে গেছে।
ওটা খুবই সত্যি করে কমি।
অরিজিনাল মাল এটা।
এই অরিজিনাল?
হ্যাঁ তুমি দেখে নিয়ে যাও, দেখে নাও ভালো করে জুম করে।
হ্যাঁ, ওইটা কমি।
কুমির প্রথমে একটা কুমির দেখলাম আমরা সুন্দরবনে এসে। চলো এবার ওপরে যাবো, ছাড়ো আমরা এখন ওপরে যাবো।
তারপরে আমরা এতে যাবো আমরা।
আমরা উঠতে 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 কত উপরে চলে যাবো তার ঠিক নেই।
অনেক উপর।
হাঁপিয়ে গেছি, হাঁপিয়ে গেছি দেখে একটু কেমন জায়গা একটুখানি,
সেলফি স্টিক কার আছে? সেলফি স্টিক আছে কি বলে? আরে নিয়ে সেলফি স্টিক। এখানকার এখানকার সবাই মিলে সেলফি নেবো।
জায়গা একটু।
গোলপুকুরটা এই কেউ তো মানে জল খেতে আসে না।
যে গোল পুকুর, এই পুকুরে জল খেতে আছে বাঘ, হরিণ আর থাকে আর কি, বনে যে প্রাণী সেগুলো থাকে আমাদের জঙ্গলে।
নোনা জলই তো ওঠে, মিষ্টি জল কোথায়?
জুম করে দেখিয়ে দিই আপনাদের একটু। এখানে আছে জল খেতে,
নোনা জলই তো ওঠে নাকি?
আমরা যে দুবাগি যাবো, দুবাগি একটা টাওয়ার মতন আছে, টাওয়ার বলতে মানে ব্রিজ অনেকটা উঁচু, ওইখান থেকে দেখলে আরো এত সুন্দর লাগে।
এখানে আছে খেতে। যাই। আচ্ছা চলো যাও, চলো এখানে আউট করি আমরা, চলো আমরা এখান থেকে বেরিয়ে যাবো, এখান থেকে দূরের ভিউ।
আমরা এখন এখান থেকে বাইরে বেরোবো। এবার আমাদের বোট আসছে, আর গাছের উপর টাকা টাকা দেওয়ার ভালো চলছে। আমার দাদার বন্ধু ওটা,
আমার বন্ধু ওপরে আছে, আমি উঠতে পারছি না, আমাকে নিয়ে যায়।
ওই যে দাদার বন্ধু ওখানে রয়েছে। চলো, হ্যাঁ, এটা হচ্ছে আমার দাদা।
ওকে,
তো দেখতে পাচ্ছ আমাদের এখন বোট চলে এসেছে। আমরা এবার টাইগারের দিয়ে ঘুরতে যাবো এখন। দেখতে পাচ্ছ আমাদের বোটে এখন সবাই উঠবে, সবাই চলে এসেছে আমাদের এখানে।
আমাদের ইয়ে লাগানো হচ্ছে, কি লাগানো হচ্ছে এটা? সিঁড়ি, সিঁড়ি।
ও সাপোর্ট সাপোর্ট, হ্যাঁ সাপোর্ট দিচ্ছে ওখানে।
চলো সিঁড়ি লাগানো হয়ে গেছে, বেরিয়ে যাবো আমরা।
চলে এসেছি এখন বোটে উঠছি, এরপরে যাবো আমরা সুন্দরবন টাইগারের দিকে।
তো বন্ধুরা আমাদের এই স্পট ঘোরা হয়ে গেছে, এবার আমরা যাবো দ্বিতীয় গন্তব্যস্থলে। আর কোথায় যাবো জানি না, জিজ্ঞেস করে নিচ্ছি। এদের এখন ডাব খাওয়া চলছে। হ্যাঁ চলো আমরা বেরিয়ে গেছি দ্বিতীয় স্থলে, লাইনে বসে গেছে আমাদের। আর সে আমাদের বোটের লোক কোথায় গেল, কোথায় যাবো আমরা এখন? কোথায় ঢুকছি আমরা?
ঠিক আছে, আমরা এখন সুজন্য খালি যাচ্ছি।
কোথায় কোথায় খালি? সুজন্য খালি। আচ্ছা চলো আমরা সুজন্য খালি যাচ্ছি একদম কারাক। আর ফোর্ট পুলিশ ফুটিস চলছে এখন। চলো গিয়ে দেখা হচ্ছে। আমরা সব বসে আছে বাঘ দেখার জন্য একদম পুরো কারাক ভাবে। ধার থেকে বেরোলেই একদম ঝাঁক করে ক্যাপচার করে নেবো ক্যামেরায়। তা কি মনে হচ্ছে বন্ধুরা, বাঘ দেখা হবে?
তো খুব এক্সাইটেড আছি আমরা বাঘটা দেখার জন্য, কিন্তু বাঘের দেখা পাচ্ছি না। কালকে থেকে জলই দেখা যাচ্ছে, জল জল খালি জল, বাঘের দেখা আর পাই না।
ঠিক আছে চলো দেখা যাচ্ছে কি হয়, চলো।
দেখতে পাচ্ছ আমাদের সামনে একটা ফরেস্টের বোর্ড রয়েছে, আর এখানে চেকিং চলছে আমাদের। আইডি আইডি কার্ড সব চেক হচ্ছে, এর ভিতরে পারমিশন নেওয়ার জন্য। দেখতে পাচ্ছ
জোরে আওয়াজ করা যাবে।
বোর্ড রয়েছে, এবারে সব কটা বোর্ডকে দাঁড় করেছে,
জুম করে নে।
সব বোর্ড দাঁড় করিয়েছে এখানে, সব বোর্ড দাঁড় করিয়ে চেক হচ্ছে।
দেখতে পাচ্ছ চেক হচ্ছে এখানে, এই স্যাররা রয়েছে ওখানে, চেকিং করছে, সামনে চেকিং করছে। আর উপরে আরো বোর্ড রয়েছে, দেখতে পাচ্ছ সব বোর্ডকে দাঁড় করিয়েছে এখানে, চেকিং চলছে এখানে, ঠিক আছে। চলো এখানে ভিডিও করার পারমিশন নেই, তাও আস্তে আস্তে করছি। চলো সামনে গিয়ে তাও দেখাবো তোমাদেরকে আরও আর কি হয়।
এই
সো গাইস আমরা এই যে হেতালবন, এটা দেখছো হেতালবন, এটা এই যে ডান দিকে এটা, এগুলো সব হেতালবন রয়েছে।
ঢুকবো আমরা এখন।
আমরা এই সাইডে ঢুকবো, এই ডান দিকে রাস্তা দিয়ে, মানে ডান দিকে এই সাইড দিয়ে। এবার দেখা যাক, এই সাইডে এই হেতালবনে বাঘ থাকে, সামনেও রয়েছে হেতালবন দুপাশেই। দেখা যায় বাঘের দেখা পাই কিনা, বাঘের দেখা পাওয়া তো অত সোজা না।
বিবি ভাড়া নেই,
এটা হচ্ছে বনবিবি ভারানি, দেখতে পাচ্ছ
বনবিবি
বনবিবি ভারানি
বনবিবি ভাড়ানির দিকে এগোনো হচ্ছে।
দেখতে পাচ্ছ। এগুলো তো বাঘ থাকে, এগুলো তো বাঘ থাকে। যদি আর একটা বাঘের দেখা পাই।
এবার ঠিক আছে, এবার ঠিক আছে, দু সাইডে দেখা যাচ্ছে কাছাকাছি।
বেশি ধারে যায়নি, এসে গেল বলি।
হয়ে গেছে স্যুপ। সামনে নানা বাজারে কুমির দেখা গেছে, সেটাকে আমরা দেখবো এখন। চলো দেখা যাক তোমার দেখাতে পারি কিনা, আমাদের ক্যামেরা যত সম্ভব আমরা তত দেখাবো।
বাগিয়ে
সো গাইস দেখতে পাচ্ছ আমরা একটা কুমির দেখতে পেয়েছি ওখানটা নালার মধ্যে। সো ওটাকে এখন আমরা জুম করে দেখানোর চেষ্টা করবো তোমাদেরকে।
ওটাকে তুলে নিয়ে কৃষ্ণ দড়ি মাছ মাতল
কিনোর মাংস খায় বলছিল।
কুমির কুমির কুমির।
কুমির ওটা। তো এই দেখো জুম করে দেখাচ্ছি, ওই যে কুমির রয়েছে ওটা, ওই যে ওই যে কুমিরটা দেখতে পাচ্ছ, ওই যে
I look at me, দে
ও যাবে না, ও ওখান থেকেই দেখা।
দেখতে পাচ্ছ। তো আমরা এটা সাইডে নিলাম না, কেননা এটা বাঘের এরিয়া আছে, এখানে নেট দেওয়া নেই সাইডে, খোলামেলা বাঘ ঘুরে বেড়াচ্ছে এখানে।
ওই যাবে না এদিকে?
তো আমরা এখনো তাও বাঘ দেখতে পাইনি, কুমিরটা দেখতে পেলাম, তাও আমাদের ক্যামেরার জন্য আমরা তাও তোমাদেরকে দেখাতে পারলাম না। তো সামনে যদি সামনে কোনো কিছু পড়ে ক্যামেরা দেখানোর মতো, তো তোমাদের দেখানোর চেষ্টা করবো। তো গাইস আমরা রয়েছি এখন বনবিবি ভারানির মধ্যে, মানে সরু নদী এখন দেখতে পাচ্ছ, খাল বলা যায় এটাকে। তো আমরা এর ভেতর থেকে যাচ্ছি, হাইড্রেন
খাল, এর খাল এটা
নদীর স্রোত।
দেখা যাক এর ভিতরে তোমাদের চারিদিকে পুরো খোলামেলা জঙ্গল, পুরো দুই সাইডেই দেখা যায় বাঘের সন্ধানে আমরা এসেছি এখানে, দেখা যায় বাঘের খোঁজ পাই কিনা। কুমির দেখতে পেয়েছিলাম একটা, তো দেখা যাক কি হয়, কারণ বাঘ পেলেও ধরে নিয়ে চলে যাবো আমরা।
বাঘ ধরে নিয়ে যাবো, বাঘ পেলে ধরে নিয়ে যাবো।
শিকারি আমরা, দেখা যাক সামনে দেখা যায় কিনা আর কিছু। তো দেখতে থাকো তোমরা, চারা দিয়েছি আমরা, দেখা যাক বাঘ আছে কিনা এখানে।
চারা দিয়েছি, চারা দিয়েছি।
চুপচাপ বসছি আমরা এখন, তোমরা তাহলে দেখতে থাকো।
বাঘ এলে বাঘের
হ্যালো গাইজ, আমরা এখন দোবাঁকি ঢুকছি। এই সামনে দেখছো এখানে ফরেস্টের উপর ব্রিজ রয়েছে জঙ্গল ওখানে। তো আমরা এটার উপরে এখন যাবো, তো তোমাদেরকে দেখাবো। আমি আর স্বাগতম, welcome Dobaki camp.
তো আমরা দুবাই ক্যাম্পের এখানে নামছো নামবো এখন আমরা, দেখতেই পাচ্ছ, ঠিক আছে। সব আমরা এখন নামছি আস্তে আস্তে, দেখতে পাচ্ছ মামা ভিডিও করছে এখানে। সো আমরা এখন ভেতরের দিকে যাবো, ঠিক আছে, তোমাদের দেখাচ্ছি আর বাদ বাকিটা। ভেতরে গিয়ে জায়গাটা কত সুন্দর। ভেতরে চলে এসেছি, সামনের দিকে যাবো এখন, দেখা যাক কি দেখা যায় কিনা। তো দাদারাও রয়েছে পিছনে, তো দেখতে পাচ্ছ সবাই আসছে একে একে ভিতরে, আসতে থাকো তোমরা, আর আমরা তোমাদের দেখা যাচ্ছি ভেতরটা। তো গাইস দেখতে পাচ্ছি সুন্দরীবন, সুন্দরী গাছের সুন্দরবনে সুন্দর গাছ দেখতে পাচ্ছি, সুন্দরবনে যে সুন্দরী গাছের যে ছোটো ছোটো শিকড়গুলো সেগুলো দেখতে পাচ্ছি এই পাশেও রয়েছে। আর এখান থেকেই মানে বড় গাছের জন্ম হয়। তো ওই জায়গাগুলো দেখতে পাচ্ছ, ওগুলো মানে সমাজ মানে চাষ করেছে ওরা ভিতরে, তো যেগুলো কোপানো আছে কলাগুলো। আর এখানে দেখো এই ছোটো ছোটো গাছ বেরোচ্ছে সবে, চারা গাছ
সব হরিণের ছাপ।
তোমরা দেখতে পাচ্ছ আমাদের যারা সাথে এসেছি পার্টনাররা সব এখানে রয়েছে। এই যে
এবার তোকে একটা কথা
দেখতে পাচ্ছ, এখানে ঘুরিয়ে দেখে দাও।
হুম, বাহুবলী।
আর এই যে হরিণের দেখা পেয়ে গেছি আমরা, তো দেখতে পাচ্ছি এই যে হরিণ এখানটায়, দেখতে দেখতে হরিণের দেখা পেয়ে গেলাম আমরা। তো দেখা যাক বাঘের দেখা পাই কিনা, আমরা পাবো না, তো আসা ছাড়তে আমরা রাজি নেই।
হ্যালো ভাই, সাবস্ক্রাইব প্লিজ, সাবস্ক্রাইব।
সো দেখতে পাচ্ছ আমরা এখান থেকে বেরিয়ে গেছি, বেরিয়ে সামনের দিকে যাবো এখন, দেখা যাক সামনের দিকে কী রয়েছে। আর এটা বনবিবির মন্দির রয়েছে এখানে জঙ্গলের মধ্যে, দেখতে পাচ্ছ। এখানে কচ্ছপ রয়েছে। আমরা প্রথমে ভাবছি যে এটা মানে পুতুল টাইপের, যেরকম দেওয়া থাকে সেরকম না, দেখো ওই দেখো মানে আবার উঠছে, ওই দেখো, জুম করে দেখানোর চেষ্টা করো মামা, দেখো উঠছে, দেখো ওখানে কচ্ছপগুলো। তো দেখতে পাচ্ছি সবকটা অরিজিনালি কচ্ছপ অরিজিনালি আছে এরা। প্রথমে আমরা বুঝতে পারছি না যে অরিজিনাল কিনা,
অরিজিনাল নড়ছে, তুই দেখ ভালো করে। তখন নড়েছে। এ
ওই আবার নড়ছে, ওই দেখো, ওই দেখ।
এ নুবড়া।
সো গাইস আমরা আমাদের ঘোরা কমপ্লিট, আমরা এখন এখান থেকে বেরোবো। Thank you, visit again. ঠিক আছে, আমরা এখান থেকে বেরোবো এখন। তো তোমরা দেখতে পাচ্ছ সবাই এই সামনে রয়েছে, মামা দাদা সবাই রয়েছে এখানে, দেখতে পাচ্ছ।
আসতে ভাই, আসতে। হ্যালো।
সো তোমরা দেখতে পাচ্ছ আমাদের বোটটা আসছে, এবার আমরা উঠবো ওতে। সো দাঁড়াও আসুক বোটটা, আমরা যাবো সামনে। এই চলো সবাই সামনের দিকে চলো, আমাদের বোট এসছে, আমরা যাবো সামনের দিকে।
আরে দাঁড়া, ঠাকুর যাবো।
বেরোবো এখন, আমাদের ঘোরা কমপ্লিট ভেতরটা। তো এখানে লেখা আছে thank you.
Thank you visit again, ঠিক আছে?
Visit again.
আমরা এখন এখান থেকে বেরোচ্ছি, তো বোটে ওঠার সময় তোমাদের সাথে দেখা হচ্ছে। তো টাটা, বাই বাই। ফাইনালি আমাদের ভালো ফোনগুলো মানে সুইচ অফ হয়ে যাওয়ার কারণে আমরা ওই ফোন দিয়ে ভিডিও করতে পারছি না, তো একটা ফোন দিয়ে ভিডিও করছি আমরা। আমরা আপাতত মানে আমরা ঘুরে চলে এসেছি, আমরা এখন বাড়ি থেকে রওনা হবো। এবার আমরা যাচ্ছি লঞ্চঘাট থেকে বেরিয়ে, তো সামনে থেকে অটো ধরবো আবার, তারপরে তোমার সাথে বাড়ি যাওয়ার যখন ট্রেন উঠবো সেই দেখা হবে। চলো বাই বাই সুন্দরবন। তো ভিডিওগুলো যদি ভালো লাগে তোমাদের, তোমার লাইক কমেন্ট শেয়ার এন্ড সাবস্ক্রাইবটা করে দিও চ্যানেল।